বাংলাদেশে আক্রান্ত অসম্মানিত মুক্তিযোদ্ধারা, সরব sheikh hasina। আগুন নিয়ে খেললে তাতে নিজেদেরই পুড়তে হবে। তদারকি সরকারের বিরুদ্ধে অডিও বার্তার কড়া আক্রমণ মুজিব কন্যার।
এই আগুন নিয়ে যে খেলা তারা শুরু করেছে, এই আগুন নিয়ে খেললে সেই আগুনে নিজেদেরও পুড়তে হয়, এটা তারা ভুলে গেছে। যে আমাদের ইতিহাস মুছে ফেলা হচ্ছে, স্বাধীনতা সংগ্রামের সকল চিহ্ন মুছে ফেলা হচ্ছে। এত বড় আত্মত্যাগ, সেই আত্মত্যাগের সব স্মৃতি আজকে মুছে ফেলা হয়। মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা পরানো, তাদেরকে অপমান করা। যে সব জায়গায় মুক্তিযুদ্ধ হয়েছিল, আমরা প্রত্যেকটা জেলায় একটা করে মুক্তিযুদ্ধ কমপ্লেক্স গড়ে তুলি, যাতে ইতিহাসগুলি যেন বা আমাদের প্রজন্মের পর প্রজন্ম জানতে পারে। সেগুলি আজকে সব জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করা হয়েছে। আমি জানি না ডক্টর ইউনূস কি এই জবাব কোনোদিন দিতে পারবে, কেন সে এই ঘটনা ঘটাচ্ছে।
অশান্তি জারি বাংলাদেশে এবার পয়লা বৈশাখের অনুষ্ঠান বানচালের চেষ্টা। চট্টগ্রামের ডিসি হিলে পয়লা বৈশাখ উদযাপন পরিষদের অনুষ্ঠানে হামলা, অনুষ্ঠান মঞ্চ ভাঙচুরের অভিযোগ। আজকে পরবর্তী খবরে, পুকুর বললেই চোখে ভাসে জল ছবি, কিন্তু জলপাইগুড়ির জয়ন্তীপাড়ায় অন্য ছবি। এখানে পুরসভার পুকুর আগাছা আবর্জনায় ভরা, পুকুরের জল একেবারে কালো, আর এই নোংরা জলেই মশার সংসার।
কচু গাছ আগাছায় ভরা, দূর থেকে জল দেখাই যায় না, কাছে গেলে বোঝা যায় এটা পুকুর। পুকুরে আবর্জনা, পুকুর পাড়েও আবর্জনা, দুর্গন্ধে টেকা দেয়। কারো ব্যক্তিগত নয়, এটা জলপাইগুড়ি পুরসভার পুকুর, সেই পুকুরেরই এমন হাল।
যত নোংরা সব এখানে ফেলানো হয়। সন্ধ্যা হইতে হইতে যা মশা লাগে আমাদের।
জলপাইগুড়ি পুরসভার বারো নম্বর ওয়ার্ড, এখানেই জয়ন্তীনগর। একদিকে জলপাইগুড়ি হাই স্কুল, আরেকদিকে সোনালী গার্লস স্কুল, মাঝে পুকুর, তাই এর নাম হাই স্কুল পুকুর। এই পুকুরে এখন জলের থেকে আবর্জনা বেশি। একসময় পুরসভার এই পুকুরে মাছ চাষ করা হতো। দু হাজার এক সালে পুকুর ঘেরার জন্য পিলার তোলা হয়, কিন্তু পুকুর ঘেরার কাজ সম্পূর্ণ হয়নি। এখন সেই পুকুর আবর্জনায় ভরা। স্থানীয়রা বলছেন দু দশক ধরে এই পুকুরের সংস্কার হয়নি।
পুকুরটা আগে ভালো ছিল স্যার, এখন পুকুরটা পুরো যত জন্তি পাড়া কাঁচরা আছে ওগুলা ফেলা হয়, পরিষ্কারও হচ্ছে না। কাউন্সিলরকে বললে কাউন্সিলরও শুনে না।
পুরনো পুকুর, আগে মাছ চাষ হতো, এখন তেমন জলই নেই। অল্প জল, কালো জল, পুকুরের জলে মশার ঘর।
সন্ধ্যার পর থেকে পুরা মশা, হাঁটতে পারি না, মুটিং জ্বালায়, ডিমের খোল জ্বালায়, তাও মশা পালায় না। আমরা সারা রাত্রি ঘুমাতে পারি না, এখানে থাকতেও পারি না রাত্রিবেলা করে।
আমাদের কাজ প্রায় সম্পন্ন, শুধুমাত্র এখন ফিনান্সিয়াল বিডটা বাকি আছে। ফিনান্সিয়াল বিডটা আসলেই আমরা টেন্ডার ইস্যু করব। চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ গোটা পৌরসভা তৎপর এই কাজটার জন্য, কারণ এটা বহু বছরের সমস্যা।
জলপাইগুড়ি থেকে শান্তনু কর, news eighteen Bangla.
April May গরম পড়লে ঝরে পড়ে মহুল গাছের ফুল, আর এই ফুলই বিক্রি করা হয় বাজারে। পুরুলিয়া জঙ্গলমহলের বাসিন্দাদের মুখে হাসিও ফোটে।
মহুয়ায় জমেছে আজ মৌ গো, ও মহুয়ায় জমেছে আজ মৌ।
এটা মহুল গাছ, এ গাছে ফুল ফোটে। এই ফুল থেকে যে পানীয় তৈরি হয় তাকেই বলে মহুয়া, যা নেশা ধরায়।
কি বেশি মাতাল কবি না কবিতা, মহুয়ার দায় নেই হিসেবে দেবার।
পুরুলিয়ার জঙ্গলমহলকে মাতাল করে মহুয়া। গরম পড়লেই শিউলি ফুলের মতো ঝরে পড়ে মহুল ফুল। এই মহুল ফুল শুকিয়ে বাজারে বিক্রি করা হয়, তাতেই হয় লক্ষ্মী লাভ।
তো এমনিতে আমাদের কিছু রোজগার ইনকাম বলে কিছু নেই। এই যে সময়ে বছর একবার মহুল হয়, হ্যাঁ, মহুলটা সেটা কুড়াই, কুড়িয়ে সেটা আমরা শুকনো করি, শুকনো করার পর সেটা আবার বিক্রি করি কোনো দোকানে কিংবা কোনো হাটে।
মহুল ফুল থেকে তৈরি করা হয় মহুয়া। এছাড়া সর্দি, কাশি, ব্রঙ্কাইটিসের মতো রোগের মোকাবিলায় মহুল গাছের ফল কার্যকরী বলে দাবি।
গাছতলা আছে, মল কুড়াচ্ছি, এখন মেলে দিব খামারে, মেলে দিব, শুকনো হবে কাল পরশু, তারপর ওই কুড়াই নিয়ে যাব।
কেমন দাম?
পঁয়ত্রিশ টাকা।
এপ্রিল মে জঙ্গলমহলের জেলাগুলিতে চাঁদি ফাটা গরম, কিন্তু পুরুলিয়ার জঙ্গলমহল জানে এই দুমাস মহুলের মাস, এই দুমাসে লক্ষ্মী লাভ। পুরুলিয়া থেকে ইন্দ্রজিৎ মণ্ডল, নিউজ এইটিন বাংলা।
আর এইবার এক ফোনে বাংলা নজর রাখতে হচ্ছে ওয়েদার আপডেটের দিকে। আজ রাজ্যে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমে তিন জেলায় বৃষ্টির পূর্বাভাসও রয়েছে। কলকাতায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আরো একবার আপনাদের জানাই, রাজ্যে মোটামুটি সব জেলাতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃষ্টির সম্ভাবনা কলকাতাতেও। রাজ্যে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা, পশ্চিমের তিন জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। কলকাতায় আজ ঝড় বৃষ্টির পূর্বাভাসও রয়েছে।
উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ জুড়ে কোন কোন জেলায় বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে আর কি বলছে হাওয়া অফিস, আপডেট নেব। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা। বিশ্বজিৎ, হাওয়া অফিস কি বলছে?
দেখো, আগামী কয়েকদিন বৃষ্টি রয়েছে। রাজ্যের বিভিন্ন জেলাতেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি হবে। ঝড় এবং বৃষ্টি দুটোরই সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং তার সঙ্গে তিরিশ থেকে কোথাও পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে পশ্চিমের দিকের জেলাগুলিতে অর্থাৎ বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি, ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি। উত্তরবঙ্গের ক্ষেত্রে ওপরের দিকের জেলাগুলিতে অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। তবে আজ এবং আগামীকাল উত্তরবঙ্গের জেলাগুলিতে ঝড় বৃষ্টির প্রভাব কিছুটা কম থাকবে। বুধবার থেকে রাজ্য জুড়ে ফের ঝড় বৃষ্টির সম্ভাবনা আবার বাড়বে, এমনটাই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। জুনেলা।
বেশ, ধন্যবাদ। ওয়াকফ আইনের বিরোধিতার নামে লুট, হামলা, দোকানে বাড়িতে তাণ্ডব, অগ্নিগর্ভ মুর্শিদাবাদের বিভিন্ন এলাকা। সুতি শামশেরগঞ্জে অনেকেই আতঙ্কে ঘর ছাড়া, প্রাণে বাঁচতে চলে গিয়েছেন মালদায়।
একের পর এক বাড়ি, দোকানে হামলা, ভাঙচুর, আগুন, লুট। মুর্শিদাবাদের একাধিক এলাকা অগ্নিগর্ভ। কেন্দ্রের ওয়াকফ আইনের বিরোধিতা, সেই বিরোধিতার নামে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ সুতির বিভিন্ন এলাকায় তাণ্ডব। অশান্তির আগুনে অনেকের ঘর পুড়েছে, আতঙ্কে অনেকেই ঘর ছাড়া। শামশেরগঞ্জ থেকে গঙ্গা পেরিয়ে চলে গিয়েছেন মালদার কালিয়াচকে। কালিয়াচকের বৈষ্ণবনগরের পারলালপুর হাই স্কুল। শামশেরগঞ্জের ঘর ছাড়াদের অনেকেই এখানে আশ্রয় নিয়েছেন।
কঠিন অবস্থা, আমাদেরকে বাড়ি ঘর পুড়িয়ে ছারখার করে দিয়েছে, জানে বাঁচিয়ে পালিয়ে এসেছি।
বাড়ি ঘর আগুন লাগিয়ে দিছে, পুড়িয়ে দিছে, জ্বালিয়ে দিছে, জান বাঁচাবার লেগে পালিয়ে আসছি।
আতঙ্কে এলাকার মানুষ, ঘর সংসার এখন মালদার বৈষ্ণবনগরের পাল্লালপুর হাই স্কুলে।
আতঙ্কে ঘর ছাড়া, মুর্শিদাবাদ ছেড়ে মালদায় স্কুলে আশ্রয়, খাবারের ব্যবস্থা করেন স্থানীয়রা। শামশেরগঞ্জের ধুলিয়ান, প্রতাপগঞ্জ কিংবা জাফরাবাদ থেকে অনেকেই আশ্রয় নিয়েছেন মালদার বৈষ্ণবনগরে, যাতে প্রাণে বাঁচা যায়।
সর্বস্ব ছেড়ে চলে এসেছেন?
হ্যাঁ, সমস্ত ছেড়ে চলে এসেছি। আর সব আগুন লাগালছে, কি লাগালছে, এখনো তো যাইতে ভয় করছি আমরা, বাড়ি যাইতে ভয়ই করছি। বাড়িতে এমনি আছে গরু, এবার তো বাড়ি যেতে পারি না, গরুকে খাইতে দিতে পারি না, ঘর দুটো গরু আছে। তো কি চাইছি আমরা, শান্তি চাই।
এই বাড়ি, এই যে বাড়ির লোকেরা চলে গিয়েছে, কিন্তু ভেতরে গবাদি পশু রয়েছে, গরু ছাগল সব রয়েছে, কিন্তু তাদের খাবারের কিচ্ছু নেই। এবং এই দিকেও একাধিক দোকান দেখা যাচ্ছে পুরোপুরি ভাঙচুর করে পুড়িয়ে দেওয়া হয়েছে।
শামশেরগঞ্জের একের পর এক এলাকা এখন থমথমে, অনেক বাড়িতে তালা, যারা রয়ে গিয়েছেন তাদের মনে আতঙ্ক।
আমরা কি করব বলেন তো, কোথায় যাব আমরা, কোথায় যেয়ে আমরা থাকবো? এরকম অত্যাচার করলে আমরা কি করব বলেন?
পরিবার নিয়ে থাকতে একটুখানি আতঙ্ক, ভয়।
ভয় ভয় পাচ্ছি আমরা। সারা রাত জেগে থাকতে হচ্ছে ফ্যামিলি নিয়ে। হ্যাঁ, ঢোকার চেষ্টা করছিল, আমরা তাড়িয়েছি।
হ্যাঁ।
সুতি শামশেরগঞ্জ দেখেছে তাণ্ডব, কোথাও দরজা ভাঙা, কোথাও জানলা জ্বালিয়ে দেওয়া হয়েছে বাড়ির আসবাব। স্থানীয়দের দাবি, শুক্রবার দুপুরে কয়েক ঘন্টা ধরে হামলা চলে।
পাথর চালাচ্ছে, ই চালাচ্ছে, যেখানে ওখানে ইট আছে সব ইট টিট ভাঙছে আর পাথর চালাচ্ছে। আমরা গেট টেট লাগিয়ে সব ঘরে ঢুকছি, গেটে ধাক্কা মারছে, লাথি মারছে, গেট ভাঙছে, ই করছে। আমরা তখন আমাদের ছাদ দিয়ে গিয়ে ওই বাড়িতে গিয়ে সব ছিলাম, সবাই ছিলাম।
ওয়াকফ আইনের বিরোধিতার নামে হামলা, লুট।
শুক্রবারের যে ঘটনা, সেই ঘটনায় চারপাশে যে ভাঙচুর চালানো হয়েছে সেই ভাঙচুরের ছবি, এবং একই সঙ্গে এই মুহূর্তে এখানে বিএসএফ এর তরফে কিন্তু টহলদারি চালানো হচ্ছে এবং চারপাশে যে দেখা যাচ্ছে পুরো ধ্বংসাবশেষ, যেভাবে শুক্রবার যে ভাঙচুর চালানো হয় সে তার সেই ছবি কিন্তু আমাদের ক্যামেরা ধরা পড়ছে। আশেপাশে যে বাড়িগুলি রয়েছে সেই বাড়িগুলি এফেক্টেড হয়েছে বা সেই বাড়িগুলির কিন্তু কাঁচও কিন্তু পুরোপুরি ভেঙে ফেলা হয়েছে।
স্থানীয়দের মনে আতঙ্ক, ক্ষোভ। এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকার রবিবার শামশেরগঞ্জে বিক্ষোভের মুখে পড়েন। News eighteen Bangla.
মুর্শিদাবাদের অশান্তিতে তুঙ্গে তরজা, ভোটের রাজনীতি বলে তৃণমূলকে তোপ বিজেপির। এনআইএ তদন্ত এবং আফস্পা জারির দাবি বঙ্গ বিজেপির। আফস্পা দাবির তুমুল সমালোচনা তৃণমূলের। আফস্পা অর্থাৎ Armed Forces Special Powers Act. নিষিদ্ধ সংগঠন সক্রিয় থাকলে আফস্পা জারি করা হয়, আর সেক্ষেত্রে উপদ্রুত এলাকায় মানবাধিকারের কোনো সুযোগ নেই। আফস্পা জারি থাকলে আদালত হস্তক্ষেপ করে না সচরাচর। আফস্পার আওতাধীন এলাকায় কেন্দ্রীয় বাহিনীর ক্ষমতাই চূড়ান্ত। বিজেপির উস্কানি বলেই পাল্টাতো তৃণমূলের। বিজেপির বিরুদ্ধে সরব কংগ্রেস সাংসদ। একই যোগে তৃণমূল বিজেপিকে নিশানা সিপিআইএম এর।
অমিত শাহকে চিঠি জ্যোতির্ময় সিং মাহাতোর। মুর্শিদাবাদের অশান্তি নিয়ে সরব পুরুলিয়ার বিজেপি সাংসদ। রাজ্যের সীমান্তবর্তী জেলায় আফস্পার দাবি জ্যোতির্ময়ের। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে চিঠি দিয়ে আফস্পা জারির দাবি।
দিল্লি ছাড়া পশ্চিমবাংলাকে বাঁচানো যাবে না। আর পশ্চিমবাংলাকে যেভাবে নরকে পরিণত করেছে, পশ্চিমবাংলাকে বাঁচানো যদি যায় তাহলে কেন্দ্রীয় গৃহ মন্ত্রণালয়ের মাধ্যমেই বাঁচানো যাবে। সেই জন্যে আমি গৃহমন্ত্রীকে রিকোয়েস্ট করেছি Armed Force Special Power Act nineteen fifty eight Act হিসেবে এখানে এটাকে উপদ্রব এরিয়া ঘোষিত করে আর ফোর্স নিয়োগ করা, তবেই শান্তি ফিরবে, এটাই আমি অনুরোধ করেছি।
সীমান্তবর্তী জেলায় আফস্পার দাবি বিজেপি সাংসদের। বিজেপি সাংসদের কাজ চিঠি লেখা বলেই কটাক্ষ জ্যোতির্ময় সিং মাহাতোকে কটাক্ষ কুণালের। বাংলায় অস্থিরতা তৈরির চেষ্টার অভিযোগ কুণালের।
ওনাদের চিঠি লেখা স্বভাব। এখন ভারতবর্ষের অন্য রাজ্যে যেগুলো ঘটছে, মিজোরাম থেকে আরম্ভ করে অমুক, তাদের জন্য বোধহয় আলাদা দেশের সংবিধান নাকি আমি জানি না। বাংলাকে ওনাদের কাজ হচ্ছে অস্থিরতা তৈরি করা। তারা বিষ ঢালবেন, তারা আগুন লাগাবার উপায় করে দেবেন, তো তারাই আবার চিঠি লিখবেন। তাদের এই চিঠি, এই রাজনীতিটা করার জন্যই তো চক্রান্ত করে মুর্শিদাবাদটা করা হচ্ছে।
মুর্শিদাবাদের অশান্তিতে রাজনীতি তরজা। শামশেরগঞ্জে বাবা ছেলেকে কুপিয়ে খুন। শহীদ দিবস পালনের ডাক বিরোধী দলনেতার। শহীদ দিবস পালনের ডাক বিজেপির। বিজেপি বিষ ঢালছে বলেই কটাক্ষ তৃণমূলের। নেতিবাচক ঘটনায় প্ররোচনার চেষ্টা বলেই অভিযোগ। বিজেপিকে আক্রমণ কুণাল ঘোষের।
পাঁজি পুঁথিগুলো নতুন করে লেখে নাকি? এই রোজ একটা করে দিবস হতে পারে, প্রত্যেকটা একটা ঘটনার দিবস আছে। সবসময় যদি একটা না একটা কিছু করে আরো সেটাকে সেই অতীতের খারাপ ঘটনাকে নতুন করে বিষ ঢালার কাছে ব্যবহার করা হয়, তাহলে সেই দিবস পালনের সার্থকতা থাকে না। কোনো নেতিবাচক ঘটনার সেটাকে যদি নতুন করে প্ররোচনার উপাদান হিসেবে ব্যবহার করা হয়, তাহলে কোনো দিবসের সার্থকতা থাকতে পারে না।
বিজেপির পেজে অশান্তির ছবি পোস্ট, গুজব রুখতে পাল্টা সোশ্যাল মিডিয়া বার্তা পুলিশের। বিজেপির পেজে ভুল ছবি পোস্ট বলে দাবি পুলিশের। ভিন রাজ্যের ছবি ব্যবহার করে উস্কানি বলে দাবি। জায়গার নাম ঘটনা উল্লেখ করে পাল্টা পোস্ট পুলিশের।
যারা উস্কানিমূলক কথা বলছেন, যারা এই ভুল মিথ্যা ছবি পোস্ট করছেন, অন্য রাজ্যের ছবি, অন্য ঘটনার ছবি মুর্শিদাবাদ বলে পোস্ট করছেন, পুলিশের উচিত অবিলম্বে তাদের বিরুদ্ধে ব্যবস্থা শুরু করা। না হলে আজকে সোশ্যাল মিডিয়ার যুগে এইভাবেই লোককে ভুল বোঝানো চলবে, লোকের আবেগ আহত হবে, কেউ কেউ বিপদগামী আচরণ করতে পারেন। ফলে যারা উস্কানি দিচ্ছেন এবং যারা মিথ্যা ছবি ছাড়ছেন, অবিলম্বে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা।